Good morning to all of you my students. আজকে দশম শ্রেণী বলো, নবম শ্রেণী বলো, বিশেষ করে দশম শ্রেণী, তোমাদের তো মাধ্যমিক পরীক্ষা এসেই গেল, খুব কাছে মাধ্যমিক পরীক্ষা। তোমাদের সকলকে অনেক অনেক আমি শুভেচ্ছা জানাই, ভালো করে পরীক্ষা দিও, অল the best সকলকে। দেখো, আজকে আমি একটুখানি গ্রামার থেকে আলোচনা, বাংলা ব্যাকরণ থেকে আলোচনা করছি, যেটা হলো সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া, এই দুটোর মধ্যে পার্থক্য। পার্থক্য কেমন দেখো, প্রথমত সমাপিকা ক্রিয়া ব্যবহারে বাক্যের গঠন ও অর্থ পূর্ণতা পায়। আর অসমাপিকা ক্রিয়ায় কি হয়ে থাকে? অসমাপিকা ক্রিয়া ব্যবহারে বাক্যের গঠন ও অর্থ পূর্ণতা পায় না। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় পয়েন্ট হলো, দেখো, সমাপিকা ক্রিয়া ব্যবহারে বাক্যে বলার আর কিছু আকাঙ্ক্ষা থাকে না। আর তারপরে অসমাপিকা ক্রিয়ায় কি আছে? অসমাপিকা ক্রিয়া ব্যবহারে আরও কিছু বলার আকাঙ্ক্ষা থেকে যায়, তা পূর্ণ করার জন্য সমাপিকা ক্রিয়ার দরকার হয়। তিনে কি আছে দেখো, সমাপিকা ক্রিয়া বাক্যের বিধেয় অংশে বসে এবং উদ্দেশ্যের সঙ্গে সঙ্গতি রক্ষা করে। অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কি হয়? অসমাপিকা ক্রিয়া বাক্যের বিধেয় অংশে বসলেও উদ্দেশ্যের সঙ্গে তার সঙ্গতি রক্ষায় প্রশ্নই ওঠে না। দেখো, তার পরের পয়েন্ট হলো সমাপিকা ক্রিয়া রূপের জন্য প্রকার, কাল, পুরুষ প্রভৃতি বিভক্তির সংযোজন প্রয়োজন হয়। অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে কি হয়? অসমাপিকা ক্রিয়ারূপের জন্য আ, ইয়া, এ হয়, ইলে হচ্ছে ল, ইতে তে প্রভৃতি অন্ত বিভক্তি হলেই চলে। দেখো, এই গেল তোমাদের সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া, এই দুটোর মধ্যে পার্থক্য। তোমরা তো জানো যে আমাদের যে পদ, সেই পদ হলো আমাদের 5 প্রকার, আমরা জানি। এবার সেইখানে আমরা ক্রিয়া শব্দটা পেয়েছি, কারণ ক্রিয়াপদ। এবার আমাদের সেন্টেন্স গঠন বা বাক্য গঠন, বাংলায় যদি বলি বাক্য গঠনে আমাদের তো ক্রিয়া ব্যবহার করে থাকি আমরা, না হলে বাক্য গঠন সম্পূর্ণ হয়ে ওঠে না। সেখানে আমাদের কয় ধরনের ক্রিয়া আছে সেটা আমাদের জানতে হয়। যেমন এক হলো সমাপিকা ক্রিয়া, দুই হলো অসমাপিকা ক্রিয়া, যেটা আমি পার্থক্য আজকে বললাম। তারপর দেখো সকর্মক ক্রিয়া আর অকর্মক ক্রিয়া, এই দুটো কিন্তু ক্রিয়া। যেমন অকর্মক ক্রিয়া উদাহরণ হলো ছেলেটি হাসছে। অকর্মক ক্রিয়া অর্থাৎ কর্ম এখানে প্রাধান্য পাচ্ছে না, ছেলেটি হাসছে, মেয়েটি নাচবে। যে ক্রিয়ার কর্ম থাকে না তাকে অকর্মক ক্রিয়া বলে, আর যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলা হয়। যেমন দেখো, এই একটু আগে বললাম নাচবে, হাসছে, কাঁপিতেছে, ঘুমাইতেছিল বা ঘুমোচ্ছে, এই সমস্ত ক্রিয়াগুলো হচ্ছে অকর্মক ক্রিয়া। এইগুলো হচ্ছে ব্যাপার। এবার দেখো সকর্মক ক্রিয়ার কয়েকটা উদাহরণ দিই। যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে। যেমন মাস্টারমশাই আমাদেরকে গল্প বলিলেন, ক্রিয়া আছে। ক্রিয়া কোনটা? এই ক্রিয়া না, কর্ম আছে। কর্ম কোনটা? যখন আমরা কি দিয়ে প্রশ্ন করব তখন সেটা কর্ম হবে। মানুষের ক্ষেত্রে যখন কাকে দিয়ে প্রশ্ন করব সেক্ষেত্রেও কিন্তু কর্ম হবে। কি দিয়ে বিশেষ করে যখন প্রশ্ন করব সেই বাক্যটা কিন্তু সকর্মক ক্রিয়ার থাকবে সেই বাক্যের উদাহরণ। যেমন মাস্টারমশাই আমাদেরকে কি বললেন? গল্প বললেন। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, তা লিখেছেন এটা হলো সকর্মক ক্রিয়া। এবার কি লিখেছেন? গীতাঞ্জলি লিখেছেন। তাহলে এখানে কর্ম পেলাম। যেহেতু কর্ম আছে সেই জন্য বাক্যটাকে সকর্মক ক্রিয়ার অন্তর্ভুক্ত করা হচ্ছে। যিনি এই ছেলেটির নাম রেখেছিলেন, যিনি এই ছেলেটির নাম রেখেছিলেন। দেখো এখানে কার দিয়ে প্রশ্ন আসছে বা কে রেখেছিলেন, যিনি রেখেছিলেন, কে দিয়ে বলেছি, কার নয়, ছেলেটি এখানে কর্তা হয়ে যাচ্ছে, কার দিয়ে হলে হবে না। কে রেখেছিলেন বা কি রেখেছিলেন, যেহেতু ব্যক্তিকেন্দ্রিক মানে ব্যক্তিগত মানে ব্যক্তিকে বোঝাচ্ছে সেই জন্য যিনি রেখেছিলেন, কে রেখেছিলেন, নাম এখানে উহ্য আছে, তো রেখেছিলেন, ছেলেটির কি রেখেছিলেন, নাম রেখেছিলেন, কেও আছে কিও আছে, সুতরাং এটা সকর্মক ক্রিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। দেখো সকর্মক ক্রিয়া আবার দু প্রকারের হয়, এক হচ্ছে এক কর্মক আর দুই হচ্ছে দ্বিকর্মক। যে ক্রিয়ার একটি কর্ম থাকে তাকে আমরা এক কর্মক বলবো। আর যেমন হলো একটা যেহেতু কর্ম, বাঙালিরা ভাত খায়, বাঙালিরা কি খায়? ভাত খায়। খায় ক্রিয়ার ভাত একটি মাত্র কর্ম। এরকম আপনাকে ছাড়ছি নে, তুমি তো চিংড়ি মাছ ভালোবাসো, তুমি কি ভালোবাসো? চিংড়ি মাছ ভালোবাসো, এই রকম। এছাড়া আমাদের আছে দ্বিকর্মক। দ্বিকর্ম ক্রিয়ার ক্ষেত্রে বস্তুবাচক কর্মটা কিন্তু মুখ্য কর্ম হয়ে থাকে আর প্রাণীবাচক কর্ম কিন্তু গৌণ কর্ম হয়ে থাকে। যেমন গল্প, এটা কিন্তু মুখ্য কর্ম, মানে কি দিয়ে যেটাকে প্রশ্ন করব, মানে গল্প হলো কোনো বস্তুবাচক কর্ম, কি দিয়ে প্রশ্ন করছি। আর প্রাণীবাচকের ক্ষেত্রে অবশ্যই আমরা কিন্তু কে দিয়ে প্রশ্ন করব। যেমন আমাদিগকে হচ্ছে বা আমাদেরকে হচ্ছে বা কাদেরকে বা কাকে হচ্ছে গৌণ কর্ম। এবার দুটো পার্থক্য আছে, দেখো অকর্মক ক্রিয়া আর সকর্মক ক্রিয়া, এই দুটোর মধ্যে পার্থক্য আছে।
প্রথমত হচ্ছে যে ক্রিয়ার কর্ম থাকে না তা হলো অকর্মক, যেমন লোকটি ভয়ে কাঁপিতেছে। সমধাতুজ কর্মে ক্রিয়া অকর্মক হলেও সকর্মক হয়, যেমন ছেলেটি কি কান্নাই না কাঁদিল। সকর্মক ক্রিয়ার ক্ষেত্রে যে ক্রিয়ার কর্ম থাকে তাকে বলা হয় সকর্মক ক্রিয়া, যেমন রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন। তারপরেরটা দেখো, সকর্মক ক্রিয়াও ক্ষেত্র বিশেষে কিন্তু অকর্মক হয়ে থাকে, যেমন ছাত্রটি এক মনে পড়িতেছে, অকর্মক। সকর্মক ক্রিয়া কিন্তু পড়ছে, ছেলেটা কিন্তু সেই সময় পড়ছে, কিছু একটা পড়ছে, বইটা কিন্তু উহ্য বা গল্পটা উহ্য, এক মনে পড়ছে, এখানে কিন্তু সেই কর্মটা নেই। কর্ম কোনটা? গল্পের বইটা বা কোনো একটা বই পড়ছে যেহেতু কিছু, কিন্তু এখানে বলছে এক মনে পড়ছে। সুতরাং সকর্মকের ক্ষেত্রেও অনেক সময় অকর্মক হচ্ছে। দেখো, অকর্মক ক্রিয়া প্রযোজনা বা প্রেরণা অর্থে প্রযুক্ত হলে সকর্মত্ব লাভ করে, যেমন ছেলেটি কাঁদে, লোকগুলি ছেলেটিকে কাঁদায়। আর সকর্মকের ক্ষেত্রে কি হয়? সকর্মক ক্রিয়া প্রযোজনা বা প্রেরণা অর্থে প্রযুক্ত হলে ক্রিয়ার দ্বিকর্মত্ব যথারীতি বজায় থাকে, যেমন মামা ছেলেটিকে যোগ ব্যায়াম শেখালেন। এখানে কিন্তু দেখো তোমাদের যেটা বললাম দ্বিকর্মত্ব বজায় আছে, যোগ ব্যায়াম শিখাইলেন বা শেখালেন, মামা ছেলেটিকে যোগ ব্যায়াম শেখালেন, দ্বিকর্মত্ব হলো। কি কাকে? ছেলেটিকে। আর কি শেখালেন? যোগ ব্যায়াম। তাহলে দুটো হলো কর্ম, দ্বিকর্মত্ব। আর এক কর্মত্ব কোনটা হলো? লোকগুলি ছেলেটিকে কাঁদায়, কাকে কাঁদায়? ছেলেটিকে কাঁদায়, এই রকম। দেখো তারপরটা হলো সমধাতুজ কর্মে অকর্মক ক্রিয়া সকর্মক হলেও দ্বিকর্মক হয় না, এক কর্মক হয়। সমধাতুজ কর্মে অকর্মক ক্রিয়া সকর্মক হলেও দ্বিকর্মক হয় না, এক কর্মক হয়। আর এই দিকেরটা হলো দেখো সকর্মকের ক্ষেত্রে, মানে সকর্মক ক্রিয়ার ক্ষেত্রে কি হয়? সকর্মক ক্রিয়া এক কর্মক ও দ্বিকর্মক দু রকমই হয়ে থাকে। সকর্মক ক্রিয়া এক কর্মক আর দ্বিকর্মক দু রকমই কিন্তু হয়ে থাকে। এই গেল আমাদের অকর্মক ক্রিয়া আর সকর্মক ক্রিয়া, এই দুয়ের মধ্যে পার্থক্য। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তাদেরকেও এই চ্যানেলে পড়ার জন্য মানে তার সুযোগ করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। আজকের এই পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকন দিয়ে দিও। Thank you, thank you so much.